কৃষকের ধান নষ্ট করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোরো ধানের জমিতে রাতের অন্ধকারে জঙ্গল সাফাই করে বীজ দিয়ে প্রায় তিন বিঘা ধানের ফসল মেরে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, প্রায় তিন বিঘা জমিতে বোরো ধান লাগিয়েছিলেন অমল মুর্মু নামে এক ভাগ চাষি। তবে জমির মালিকানা অন্যজনের। সে দীর্ঘদিন ধরে ওই জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা এহেন কাণ্ড ঘটিয়েছে, এই ঘটনা প্রকাশ্যে আসতেই জোর চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনা গত পরশু দিনের মালদার পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আট মাইল স্ট্যান্ড সংলগ্ন এলাকা।
দেখছি, সকালবেলা দেখছি যে ধান ঝিমড়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো অবস্থা।
আমার মনে হচ্ছে কি ঘাস মারা বিষে স্প্রে করেছে, ধানটাকে নষ্ট করার বুদ্ধি করেছে এরা দুষ্কৃতীরা। আমরা এই জমিতে ধান লাগিয়েছি, কে বা কারা দুষ্কৃতীরা রাতের অন্ধকারে ঘাস মারা বিষ প্রয়োগ করে সমস্ত জমির ফসলটাকে নষ্ট করে দিয়েছে, আমাকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আমি এখন কি করব আর কিছু উপায় পাই না খুঁজে।
স্যার, এই এই এই- এই ধান ক- করে থাকেন আপনারা?
হ্যাঁ, করে থাকি। আবার দু ধরনের ধান চাষ করি, হাইলিং ধানও চাষ করি আর ওই হেমত ধানও চাষ করি।
আচ্ছা, এই ধান করেই জীবিকা নির্বাহ করেন?
জীব জীবিকা নির্বাহ করছি।
কটা পরিবার চলে?
কটা আমাদের তিনটা পরিবার চলছে।
তো এখন আহ, কি হয়েছে ধানটাতে? কি বিষ মেরে দেওয়া হয়েছে?
ধান এই ধানটাতে বিষ স্প্রে করে নষ্ট করে দিয়েছে। আমরা আর কি করব ভেবে কুল পাচ্ছি না।
কারা? এর আগে কখনো হয়েছে?
এর আগে কিছু হয়নি, এর আগে কোনো কিছুই হয়নি। দুষ্কৃতীরা কে বা কারা আমি বুঝতে পাইনি, জানতেও পাইনি।
তো থানায় দ্বারস্থ হয়েছেন?
থানায় দ্বারস্থ হয়েছি, কিন্তু গতকালকে আমাদের রিসিভ দিয়েছি দিয়েছি লিখিত দিয়েছি দরখাস্ত, কমপ্লেন।
ওটা বলা দরকার। থানাতে কি দিয়েছেন? কি দিয়েছেন? কি চাইছেন?
আমি চাইছি যারা এই কাণ্ড করেছে, আমাদেরকে পথে বসাইছে, তাদের একটা উচিত শাস্তি হোক, তদন্ত হোক, তদন্তমূলকভাবে উচিত শাস্তি হোক।
তদন্ত হোক নাকি? কতটি জমি এরকম?
আমি বর্গা করছি সাত আট বিঘা, তার মধ্যে থেকে প্রায় তিন বিঘা মতো জমিতে ধান গেড়েছি।
আচ্ছা, তো তিন বিঘা ধানের ক্ষতি হয়েছে।
তিন তিন বিঘা ধানের ক্ষতি হয়েছে।
কি ধান এটা?
এটা হচ্ছে হালিং ধান।
খালি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমল মুর্মু।
অমল মুর্মু একজন আছে বর্গাদার। আমি শুনেছি যে একটা ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক ঘটনা। মৌজা গুনগাঁও, গুনগাঁও জেল নম্বর একত্রিশে আট থেকে দশ বিঘা জমি গুনগাঁও মৌজাতে অমল মুর্মু বর্গা হিসেবে বহুদিন থেকে চাষাবাদ করে এবং সেই জমিতে সেই ধান লাগিয়েছে, ধান রোপা করেছে। ধান রোপা কিছুদিন পর দেখা যাচ্ছে যে আমার বাড়ির পাশে সেই জমিটা, যে রাত্রেবেলা ঘাস মারা বিষ সম্ভবত দেওয়া হয়েছে। একটা আইডিয়া আমার যে ঘাস মারা বিষ বা যখন যে কোনো ঘাস টাস মারতে সেই বিষ প্রয়োগ করা হয়, সেই বিষ প্রয়োগ করে ধানটা যাতে নষ্ট হয়ে যায় তার জন্য একটা ষড়যন্ত্র এটা লক্ষ্য করা গেছে। খুব খারাপ জিনিস এটা হয়েছে। এটা সামাজিকভাবে এটা খুবই নিন্দনীয় ঘটনা, কারণ এই এলাকাতে এরকম ধরনের ঘটনা কোনোদিন আমরা দেখতে পাইনি। পুরো এলাকা শান্তপ্রিয় এলাকা এবং এরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের মানুষ। এই ঘটনাটা থানাতে গত পরশুদিন রাতে ঘটনাটা ঘটেছে, যেটা আমি শুনেছি। গতকাল থানাতে এই বিষয় নিয়ে অভিযোগ দায়ের করতে গেছিল অমল মুর্মু, তার কপি কপি এখানে দেখা যাচ্ছে, আমাকে দিয়েছে। এবং সেই অমল মুর্মুর যে অভিযোগটা দায়ের হয়েছে কালকে থানাতে, রিসিভ করে থানা দেয়নি। আজকে সকালে মাননীয় আইসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, আমি মেসেজ লিখে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে বিষয়টা দেখার জন্য। তো পুলিশ অফিসার যিনি জিডিতে ছিলেন, ডিউটি অফিসার, তিনি বলেছেন যে আগামীকাল, মানে গতকালকে বলেছে যে আগামীকাল যোগাযোগ করার জন্য। এটা তো সঠিক জিনিস নয়। যে কোনো ঘটনা যখন ঘটে এলাকাতে, তো পুলিশকে তার অভিযোগ নিতে হবে, নিয়ে যা ঘটনা ঘটনা কি আছে না আছে সেটা ইনভেস্টিগেশন হবে। ইনভেস্টিগেশন হওয়ার পরে যা হওয়ার ব্যবস্থা আইনগতভাবে সেটা নেওয়া হবে।
কি মনে কর
এটা মনে হচ্ছে যে ও বর্গাদার হিসেবে বহুদিন ধরে চাষ করতো, সেখানে জমির মালিক সম্ভবত ওরা যেটা ডাউট করছে জমির মালিকের তরফ থেকে বা অন্য কেউ এটা ঘটনা ঘটাতে পারে।
কি মনে করছেন কারা করতে পারে?
যাই যে ঘটনাটা ঘটাক, খুব খারাপ জিনিস হয়েছে, এটা প্রচণ্ড নিন্দনীয় ঘটনা। যাতে এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করে পুলিশ, তার জন্য আমি পুলিশ প্রশাসনকে বলেছি এবং পরবর্তীতে আমি আবার আলোচনা করব। এটা খুব খারাপ জিনিস হয়েছে। গরিব মানুষ, একজন বর্গাদার মানে কি, বর্গাদার জেনারেলি গরিবই হয়, আদিবাসী আদিবাসী সম্প্রদায়ের লোক প্রচুর ধার দেনা করে, সারের দোকানে ধার, বিভিন্ন ধার দেনা করে সে জমিতে ধান রোপণ করেছে। খুব খারাপ অবস্থা আছে। সে এসে কান্নাকাটি করেছিল, তার পরিবারের লোকজন এসেছিল, গ্রামবাসীরাও এসেছিল যে খুব অন্যায় হয়েছে, প্রতিবাদ হওয়া উচিত। সেই প্রতিবাদ আমিও চাইছি যে প্রতিবাদটা হয় এবং দোষীদের যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।